আমাদের যে কোনো কাজে কর্মে মানে একজন বীর মুক্তিযোদ্ধা নামে শাহ আলম এবং কি তার ছেলে আমাদেরকে যথারীত মতো ফেয়ার আহমদ আফিফ যথারীতভাবে আমাদেরকে হয়রানির সম্মুখীন হচ্ছে আমরা। এই যে কোনো কাজ, রাস্তা বলেন, রাস্তা তার যেটা দেওয়াল তুলছে, দেওয়ালটাই সেই রাস্তার মধ্যে উঠে ফেলছে এবং কি রাস্তার মধ্যে বর্জ্য ফেলে প্রতিনিয়ত আমরা হাঁটতে পারি না। এরপরে যখন আমরা বাধা দিই, বাধা দেওয়ার পরে ওর প্রতিবেশী 4-5 জন প্রতিবেশী চতুর্দিকে আছে, একজনও কি তার সাথে ভালো নেই।
আমার হাজবেন্ড, আমাদের সবার সব ফ্যামিলির একইটাই সমস্যা, মানে ওরা অনেক নির্যাতন করে, অনেক নির্যাতন করে, মানে প্রত্যেকটা
আমাদেরকে ঘর থেকে বাইরে হতে দেয়
আমরা ঘরের মধ্যেও থাকতে পারি, মানে আমাদের বাক স্বাধীনতাও নাই, অকথ্য ভাষা আমাদেরকে গালাগালি করে, শুধু খালি হুমকি দেখে ওদের, মানে এত নেতার ক্ষমতা।
একজন একজন ইয়ে খাই লেবু হরে তারা মারি লেবু
খালি ভয় দেখায়, খালি ভয় দেখায়।
আসলে শাহ আলম এবং আমরা দুইজনে বিএফআইডিতে চাকরি করতাম। আমি অফিসার পদে, সে গার্ড পদে। তখন এই সে চাকরি করতো, আমি চাকরি করতাম। এর পরবর্তীতে আমরা তার মুক্তিযোদ্ধা সার্টিফিকেটটা তখন কিন্তু আমাদের অফিসে দাখিল করতে পারেনি, বিএফআইডিসির অফিসে, রাবার বাগানের অফিসে। এর পরবর্তী কোত্থেকে এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট আনছে সেটা আমরা জানি। এখন এইটা দিয়ে সে গ্রামের সমস্ত লোকদেরকে এটা দেখাইয়া যে কোনো গেল, যে কোনো সময় সামান্য রিক্সাওয়ালার সাথেও মারামারি করে, তার ছেলে রিক্সাওয়ালাকে মারে, সে তার লোক কথা কেউ যদি একটু উল্টাপাল্টা বলে তাকে মারতে ওঠে। এই যে শাহ আলম এবং তার ছেলে, এরা শুধু এই মুক্তিযোদ্ধার নাম বেচা, আসলে মুক্তিযোদ্ধা না, সে ভুয়া মুক্তিযোদ্ধা। কারণ আমরা যখন চাকরি ছিলাম, আমি অফিসার ছিলাম, তখন ওর মুক্তিযোদ্ধা সার্টিফিকেট আমরা চাইছিলাম যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট জমা দেন, আমরা ইনক্রিমেন্ট দেবো। তখন কিন্তু এই সার্টিফিকেট জমা দিতে পারে নাই।
যখন আমরা ছাত্র আন্দোলন করতেছিলাম তখন আমাদের নামও লিস্ট করে, আমাদের বাসায় পুলিশ পাঠায় পিয়ার আহমেদ আবিব। এটা হচ্ছে সম্পূর্ণ রাস্তার জায়গা, রাস্তার জায়গার মধ্যে তারা অবৈধভাবে মানে ওই মুক্তিযুদ্ধের নাম করে তারা এগুলো করছেন, এলাকার মধ্যে বিভিন্ন ধরনের হয়রানি করতেছেন।
এরা হচ্ছে এতদিন আওয়ামী লীগ দাবি করছিল এবং আওয়ামী লীগ দাবি করে আওয়ামী লীগের ক্ষমতা দেখাইয়া মানুষের উপরে বিভিন্ন রকম জুলুম অত্যাচার করছে। আপনার এই যে এখানে অনেক মহিলা আসছে, এদেরকে এক একজন এক একদিন এক এক সময় এক একজনকে মারছে। এই কিছু থেকে কিছু হলে এদের গায়ে হাত তোলে, মহিলাদের গায়ে হাত তোলে এরা। এরপরে ওই যে মানুষের জায়গা জমি জবরদখল করে, তারপরে আপনার ওই যে রাস্তার মধ্যে এরা সাইড ওয়াল দিয়া রাস্তার জায়গা দখল করে।
এবং ওর ছেলে দাবি করে সবসময় ও বীর মুক্তিযোদ্ধার ছেলে, বীর মুক্তিযোদ্ধার ছেলে, পুলিশ নাকি ওদের কিনা, ফোন দিলে পুলিশ চলে আসে বাড়িতে, পুলিশের হুমকি দেখায়। অনেক হয়রানি হয়েছে আমরা।
কাদা ছোটাছুটি করছে, মানে সব ধরনের নির্যাতন চালায়, ময়লা টয়লা সব আমাদের ঘরে আইসা মারে।
আচ্ছা, আজকে এই জন্য আপনারা এই রাস্তা দাঁড়িয়েছেন?
অবশ্যই।